হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এটা হলো সোনাডাঙ্গা খুলনা এম এ বাড়ি রোড। তো আমি একটু দ্রুতই স্পিডই দিচ্ছি, তো এর জন্য আর কি একটু দ্রুত দেখা যাচ্ছে। আর এখন ডুমুরিয়া কিংবা কোয়ে বাজার কিভাবে আপনারা যাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে এই যে চলে আসছি গল্লামারি স্ট্যান্ড। এখন আমি ইউটার্ন নেব। ইউটার্ন নিয়ে তারপরে একদম সোজা চলে যাব আমি ডুমুরিয়া পাইকারি কাঁচা বাজারে। তো আপনারা ঠিক আমি যেভাবে যাচ্ছি এইভাবেই যাবেন। এবং সবচাইতে যে সমস্যাটা সেটা হলো রাস্তা কিন্তু খুবই খারাপ। এখন তো ভালো আছে, অনেক ভালো যেটা বলা যায়। তো আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে কতটা খারাপ। আর এইটা হলো গল্লামারি ব্রিজ। এই ব্রিজের অবস্থাও অত বেশি ভালো না। এই কিছুদিন আগে এই রাস্তা ব্রিজের সামনে খুবই খারাপ ছিল, তো কে যেন ঠিক করছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন এই যে খুলনা ইউনিভার্সিটি সামনে, এই যে খুলনা ইউনিভার্সিটি, এবং এইটাই কিন্তু খুলনা ইউনিভার্সিটির গেট। খুলনা ইউনিভার্সিটির ভিতরে কিন্তু অনেক সুন্দর। আপনারা খুলনা ইউনিভার্সিটির ভিতরে যে ঘুরে আসতে পারেন, দেখতে পারেন। এতে আপনাদের সুন্দর একটা অনুভূতি এবং সুন্দর প্রশান্তি মিলবে। আর সামনে চলে আসলাম প্রায়। দর্শক, এই যে জিরো পয়েন্ট, একদম সোজা। আমি যে এই দিক যাচ্ছি, আমি কিন্তু এই চাচার কাছে জিগাইলাম, একদম সোজা চলে গেলাম, ওই দিক কিন্তু না। এই যে দেখেন এমন অবস্থা রাস্তার যে বলার বাইরে। মানে ভাই, আমার যদি খুব প্রয়োজনীয় দরকার না থাকে তাহলে আমি কোয়ে বাজার বলেন, ডুমুরিয়া বলেন, এই সাতক্ষীরা লাইনের যে এই রোডটা, ভাই আমি এই রোডে আমি কোনো সময় আমি যাইতাম না, খুব দরকার না হইলে আমি যাই না আমি। তো এর জন্য ডুমুরিয়া পাইকারি কাঁচা বাজারে যাচ্ছি।
যে শাকসবজি কীরকম পাওয়া যায়। এবং ডুমুরিয়া পাইকারি মাছ বাজারে ওখানে কিন্তু প্রচুর চিংড়ি মাছ পাওয়া যায় এবং জ্যান্ত চিংড়ি। তো আমার লেট হয়ে গেছিল দেখে আমি ডুমুরিয়ার যে মাছ বাজার সেটা আমি পাই নেই, সব বিক্রি হয়ে গেছে। তো সেটাও আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে যেতে পারেন। আর সামনে কিন্তু আছে কোয়ে বাজার। এই কোয়ে বাজারে আপনারা গেলে তখন বুঝতে পারবেন যে আসলে কোয়ে বাজারে কিন্তু আমি দাঁড়াই নেই, ওইভাবেই চলে গেছি আমি চালাই। হ্যাঁ, আর এখন আমি কোয়ে বাজার পার হয়ে আমি চলে যাচ্ছি ডুমুরিয়ার দিকে। আর এই যে মাঝে মাঝে যে আপনারা ভিজা কালো দেখতেছেন না, এইগুলো কিন্তু আপনার ভাঙা, এবং বাস কিন্তু খুব বেপরোয়াভাবে চালায়। এবং বাস বড় বাস তো, এর জন্য ওনারা মনে করে ছোট কোনো অটো রিক্সা বলেন কোনো মোটর সাইকেল বলেন তাদেরকে ওইভাবে রেসপেক্ট করে না কিংবা সাইড ঠিক মতো দেয় না। আর ওনারা কি করে, এই খুলনা সোনাডাঙ্গা থেকে যে জিরো পয়েন্টে অনেকক্ষণ লেট করে। তো লেট করার কারণে ওনারা কি করে, ওনাদের লেট হয়ে যায়, তখন ওনারা খুব জোরে চালায়। খুব দ্রুত গতিতে চালানোর ফলে এই রোডে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। তো এর জন্য আপনাদের কাছে আমার অনুরোধ বন্ধুরা, আপনারা এই রোডে বেশি জোরে চালাবেন না। বেশি জোরে চালাইলে হয়তোবা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো দোয়া করি সবাই যেন সুরক্ষা থাকেন, সেটাই কামনা করি। তো দর্শক, আমরা কিন্তু প্রায় চলে আসছে। আর ডুমুরিয়া কিন্তু সাড়ে আট কিলো, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ডুমুরিয়া সাড়ে আট কিলো এবং কোয়ে বাজার চার কিলোমিটার এরকমই। আর এই যে চলে আসছি চলে আসছি কাজ চলতেছে এই যে ডুমুরিয়া পাইকারি কাঁচা বাজারে। তো আমি এখানে যাব না, আমি চলে যাচ্ছি ডুমুরিয়া মাছ বাজারে। এই তো মাছ বাজারেও চলে আসছি। এই যে দেখেন মাছ বাজারেরও অবস্থা খারাপ, তবে মাছ বিক্রি হয়ে গেছে, লেট করে আসছি।